তালতলীর বুকে জেগে উঠেছে পর্যটনের নতুন স্বপ্ন। বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ক্রমেই পর্যটকদের মনোযোগ কেড়ে নিচ্ছে এক নতুন নাম নিদ্রার চর। বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত এই নয়নাভিরাম সমুদ্র সৈকতটি স্থানীয় নাম নিদ্রা সমুদ্র সৈকত হলেও প্রকৃতির এক অপূর্ব নিদর্শন হিসেবে এটি জনপ্রিয়তা পাচ্ছে নিদ্রার চর নামে। এই নিদ্রার চর যেন এক টুকরো শান্তির নাম। চারপাশে গাছ, মাটির সাথে সবুজ ঘাস আর সমুদ্রের ঢেউ, সব মিলিয়ে চোখ ও মন দুটোই জুড়িয়ে যায়। পর্যটকরা প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসে, আনন্দ উপভোগের মধ্যে সময় কাটায়। মেয়েরা দোলনায় চড়ে দোল খাচ্ছে এবং হাসছে, ছেলেরা ঘুরছে, ছবি তুলছে। এ যেন অপরূপ এক দৃশ্য। চলুন বন্ধুরা, এখানে ঘুরতে আসা এক আপুর মুখ থেকেই শুনি তার অনুভূতির কথা।
হ্যাঁ, আমরা সকাল থেকে এখানে এসেছি। জায়গাটা খুবই সুন্দর, সমুদ্রের পাড়। বাট যেটা হয়েছে, আমাদের আসতে অনেকটা সময় লেগে গেছে। এখানে এসে যেটা দেখলাম যে কোনো রেস্টুরেন্ট বা ভালো রেস্ট রুম বা কোনো হোটেল ওরকম নাই। যেটা তো ওরকম কিছু যদি থাকতো তাইলে এখানে এসে অনেকটা সময় লেগে গেছে, তো আসলে পরে একটু ফ্রেশ ট্রেশ হওয়ার ব্যাপার থাকে, বা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু খাওয়া দাবার ব্যবস্থা থাকলে ভালো হয়। তো ওরকম কিছু নাই। সরকারের পক্ষ থেকে যদি এরকম কিছু করা হয় তাহলে এটা একটা ভালো পর্যটন স্পট হয়ে দাঁড়াবে আমাদের দেশের জন্য।
প্রিয় বন্ধুরা, তরুণীরা দোলনায় দোল খাচ্ছে, কেউ বা ছবি তুলছে, কেউ বা গল্প করছে। এরই মধ্যে কিছু তরুণী মিলে গোল হয়ে বসে স্মৃতির ভিডিও করছে। এই দৃশ্য এবং এই জায়গা শুধু দেখার নয়, মনে রাখারও। তো চলুন আরেকটি আপুর মুখ থেকে শুনে আসি কেমন লাগছে আজকের এখানে ঘুরতে এসে।
আপু, এই জায়গায় ঘুরতে এসে আপনার কীরকম লাগতেছে একটু বলুন।
জায়গাটা খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগতেছে।
মেয়েদের পাশাপাশি এখানে ছেলেরাও ঘুরে বেড়াচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে, কেউ সমুদ্রের পাড় ধরে হেঁটে চলছে। প্রিয় বন্ধুরা, নিদ্রা সৈকতের অদূরেই রয়েছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, যেখানে প্রতি বছর আয়োজন করা হয় আকর্ষণীয় জ্যোৎস্না উৎসব। ওই যে দূরে দিগন্ত ছুঁয়ে থাকা সাগর আর তার পাশে নির্জন চর, এটাই হলো নিদ্রার চর। সমুদ্রের গর্জন, নরম বাতাস আর চোখ জুড়িয়ে দেওয়া গাছপালা যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। এখানে দাঁড়িয়ে মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি।
শুধু আমি আর প্রকৃতি। আজকের এই নিদ্রার চর সফর আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির মাঝে একটু সময় কাটানোই মনে হয় আত্মাকে জাগিয়ে তোলে। চঞ্চল শহরের বাইরে এমন একটা দিন হোক সবার জীবনে। আজকের যদি এই ভ্রমণের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে বাংলার আরও অপরূপ সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে। আল্লাহ হাফেজ।